আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া চেয়ারটা নেবো।
আমি মোহাম্মদ সাইফুল্লাহ,
জি।
জেলা জামাতে ইসলামীর পৌরসভা মিডিয়ার সেক্রেটারি,
আচ্ছা আচ্ছা।
সাবেক শ্রীপুর উপজেলা আমির।
জি
আমি পেশা সাংবাদিকতা, বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকতা করি।
জি
দিগন্ত টেলিভিশন সহ আনন্দ টেলিভিশন, দৈনিক সংগ্রাম, গণজাগরণ সহ বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়ায় কাজ করি।
জি
আর একটা অনলাইনের সম্পাদক আমি।
জি
আমি আসলে এই দিকে আসছি দুইটা দায়িত্ব পালন করার জন্য, দলীয় দায়িত্ব এবং সাংবাদিক পেশাগত দায়িত্ব।
জি জি
তো দলীয় আমিরে জামাত মোহতারাম ডাক্তার শফিকুর রহমান সাহেব এই বাড়িতে এসেছিলেন আছিয়ার মৃত্যু সংবাদ শোনার পরপরই।
জি।
আসার পরে উনি আছিয়ার মাদেরকে জিজ্ঞাসা, মা এবং অন্য অন্য লোকজন যারা ছিল, পরিবারের অন্য লোক ছিল, মাকে ওই দিন উনি পান নাই।
পরিবারের জি
আছিয়ার অন্য বোনকে অসুস্থতার কারণে মাগুরা শহরে নিয়ে যায় চিকিৎসার জন্য, সকালে উনি আর ফেরেন নাই।
জি
পরে আমির জামাত চলে যাওয়ার পরে উনি ফিরেছেন। সে বক্তব্য আমার কাছে, ওনার সাক্ষাৎকার, আমার ভিডিও অডিও দুইটাই আছে।
জি
তো ওনার যারা অন্য অন্য জ্ঞাতিগোষ্ঠী ছিল, ওনার আত্মীয় স্বজন ছিল, স্বজনরা যারা ছিল, তাদের কাছে আমির জামাত বলেছিলেন যে আপনারা কী চান?
জি হুম
তো ওনারা ওই দিন কিছু বলতে পারেন নাই। তো বলে গেছেন আপনার ভাই বিরাদার আছিয়ার মা আসলে যোগাযোগ করেন, পরামর্শ করেন যে ওনাদের কি দিলে ভালো হয়।
জি
তাই বলে উনি চলে যান, আমির জামাত চলে যান। পরের দিন আমি আসি, আসার পরে আছিয়ার মার সাক্ষাৎকার নেই। তো বললো আসলে অনেকেই গুজব ছড়াইছে, আমি পলাইছি। আসলে আমি পলাবো কেন, আমি তো আসামি না, কেন পলাবো?
জি
হুজুররা আসলেন, আগের দিন মহিলা আসলো, সেখানেও আমরা গেছি, কিন্তু অনেকেই গুজব ছড়াইছে আমি পলাইছি। হুজুরা যা করেন, আমি প্রশ্ন করলাম, আমরা সাংবাদিকদের, উনি এটা ব্রিফ করেন, সাংবাদিক ব্রিফ করলেন, প্রশ্ন করলেন যে আপনি কি চান?
জি জি
তো উনি বিচক্ষণের সাথে উত্তর দিলেন, মানে বলটা আমাদের কাছে দিয়ে দিলেন যে হুজুর যা দেন সেইটাই নিয়ে আমরা খুশি। এই জন্য ওনার উত্তরটা আমাদের খুব ভালো লাগে, সব সাংবাদিকের ভালো লাগেছিল।
ও জি।
তার পরিপ্রেক্ষিতে আমাদের পরামর্শ ছিল আমির জামাতের কাছে যে আসলে ওনার একটা ঘর দরকার, ভালো একটা ঘর দরকার আবাসনের জন্য।
ভালোটা ঘর দরকার, জি
আর যদি একটা গাভী কিনে দেওয়া যায়, হয়তো বর্গায় দিল বা পুষে খেলো, এইটুকু এটা করা যায়।
জি
তো উনি মূলত বলেছিলেন যে আসলে ওনারা কী চান, আর ওনারা চান নাই, আমির জামাতের চাপাই দিতেছে, বল আমির জামাতের কোর্টে দিতেছে। তো সিদ্ধান্ত হয়েছে এই বাড়িতে আমরা একটা ঘর করে দেবো আমির জামাত পক্ষ, জামাত ইসলামের পক্ষ থেকে, আর ওনাদের গাভী কিনে দেবো আমরা, সেইটাই নিয়ে ওনারা থাকবেন।
জি জি
এর পরবর্তী যে কোনো বিষয়েই ওনার পরিবারের দায়িত্ব আমির জামাত নিয়েছেন, যে কোনো বিষয়ে তাদের সহযোগিতা করবে বলে উনি কথা দিয়েছেন।
জি।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম। আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এই আপনারা যে উদ্যোগটা নিয়েছেন জামাত ইসলামের পক্ষ থেকে, এটা কবে নাগাদ শুরু হবে কাজ আপনাদের?
আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে, মাপা জোপা জমির মাপা নেওয়া শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে।
অলরেডি শুরু হয়ে গেছে, মানে পুরো তৎক্ষণাৎ শুরু সাথে সাথে।
হ্যাঁ, আমরা চলে আসছি ওই কাজের জন্যই।
ও, এই জন্যই আপনার মূলত আসছেন।
আমি জমা পড়ি একটা জানাজায় আসলাম, আসে আমরা দুইজন, এরা এলো শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে আমাদের ই সংগঠন আছে, ট্রেড ইউনিয়ন আছে, সেই ট্রেড ইউনিয়নের হলো সভাপতি, থানা সভাপতি শাহজাহান, উনি বিশিষ্ট ব্যবসায়ী, আরও পরিচয় আছে ওনার, উনি সামাজিক লোক।
জি আচ্ছা। জি, জি। ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা। জি।
সেই সাথে উনি মূল শ্রমিক জামাত ইসলামের অঙ্গ সংগঠন শ্রমিক ইউনিয়ন, সেটা দপ্তর সম্পাদক,
দপ্তর সম্পাদক।
দপ্তর মাগুরা মাগুরা।
জেলা দপ্তর সম্পাদক শ্রমিক কল্যাণ ফেডারেশনের, যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ছিলেন অধ্যাপক মুজিবুর রহমান, সেটা উনি হলো দপ্তর সম্পাদক জেলা।
ও আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। ও আচ্ছা। জি।
আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের ট্রেড ইউনিয়নের জেলা সভাপতি, রিক্সা ভ্যান ভ্যান ট্রেড ইউনিয়নের জেলা সভাপতি, এ দায়িত্ব পালন করছি আর কি।
আচ্ছা। জি।
তো আমরা মানুষের জন্য নিবেদিত আছি। মানবতার ফেরিওয়ালা ডক্টর শফিকুর রহমান, উনি মানুষের সেবা করতে চাই, যেখানে বিপদ সেখানে ওনারা দুর্যোগ, সেখানে উনি ছুটে যান।
জি। জি।
আমরা মানবতার পাশে থাকতে চাই, মানবের পাশে আছি, পাশেই থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, বাসাটা কি আপনার ওই মানে হাফ বিল্ডিং হবে না?
একটা বিল্ডিং
মানে টিন জি, জি।
এটা হচ্ছে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন একটা গর্ত।
একটু আগাইয়ে বলেন।
আমরা এই গর্তটা বালু দিয়ে ভরাট করব।
বন্ধ করবো আগে,
হুম।
ভরাট করার পরে এখানে একটা ঘর করে দেবো। মূলত তাদের তো জায়গা সংকট, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জায়গা কম।
আগাইয়ে।
তা জায়গা কম থাকার
হাতে ধরে, হাতে ধরলে হবে।
কারণে এখন আমাদের মাগুরা জেলা আমির অধ্যাপক এমপি বাকের ভাই আসছিলেন, উনি এসে দেখছেন যে জায়গা সংকট। তা আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটা গর্ত আছে, এই গর্তটা আমরা ভরাট করব বালু দিয়ে।
জি। জি।
বালু দিয়ে গর্তটা ভরাট করার পরে এখানে একটা ঘর তৈরি হবে এবং এনাদেরকে একটা গাভী কিনে দেওয়ার প্রস্তাবনা হয়েছে এবং আমরা দ্রুত সময়ের মধ্যে এটা ইনশাল্লাহ বাস্তবায়ন করব।
আপনি কি পাকা ঘর করে দেবেন?
জি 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 জি
পাকা ঘর, পাকা ঘর,
পাকা ঘর করবেন।
জি জি আমরা ইনশাল্লাহ আমাদের আমির জামাত বলে গেছেন এবং মাগুরা জেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা যত দ্রুত সম্ভব এনাদেরকে আমরা এটাকে দেওয়ার ব্যবস্থা করব, এই কারণে।
পাকা ঘর, মানে কাজ অলরেডি শুরু হয়ে গেছে,
জি।
জি, ধন্যবাদ।
কন্টিনিউ চলবে
আর একটা বিষয় হচ্ছে এদের কি অবস্থা বর্তমানে আইনের প্রক্রিয়াতে কাজ মানে আইন তো চলতেছে তাদের গতিতে, আপনাদের পক্ষ থেকে কি?
কাজ। মানে আমাদের আমিরবাদ বলেছেন, হয়তো আপনারা দেখেছেন যে উনি বলেছেন যে মব জাস্টিস হবে না, আর এই যে 90 দিন মানে 91 দিন হবে না, এই 90 দিনের ভিতরে বিচার রায় কার্যকর করতে হবে।
জি। জি।
বিচার করে 90 91 দিন দেখতে চায় না, ঠিক এই ভাষাটা
90 দিনের ভিতরেই।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা 91 দিন দেখতে চাই না, 90 দিনের ভিতরে হতে হবে এবং সেটা হবে বলেই আমরা আশা করি।
ইনশাল্লাহ।
মানে যাদেরকে আর ইসি দেওয়া হয়েছে আর সবাই আটক গ্রেপ্তার হয়েছে, রিমান্ড নেওয়া হয়েছে, কাউকে 5 দিন কাউকে 7 দিন। ওই ঈদ আর ঈদ কি ইদু শেখ, তাকে হিটু শেখ তাকে নেওয়া হয়েছে 7 দিন, আর অন্য আসামিদের নেওয়া হয়েছিল 5 দিন।
হুম। হুম, হিটু শেখ। হুম। হুম। আচ্ছা।
স্বীকারোক্তি জবানবন্দি দিয়েছেন ওনারা। তো আল্লাহ ইনশাল্লাহ আমরা দ্রুতই এর ফল পাবো।